আপনি কি জানেন, পৃথিবীর এমন কিছু কারাগার আছে যেখানে মানুষ শাস্তি নয়, ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যায়? যেখানে দিনে একবার খাবারই বিলাসিতা, একটি চাটাই বিছানা আর একটি সাধারণ ওষুধ মানেই বাঁচার শেষ আশা। বছরের পর বছর বিচার ছাড়াই বন্দী মানুষগুলো শুধু অপরাধী নয়, তারা ভুলে যাওয়া মানুষ। এই ভিডিওতে আমরা দেখব আফ্রিকার এক কারাগারের নির্মম বাস্তবতা আর সেই অল্প কিছু মানুষের গল্প যারা এই অন্ধকারের ভেতরেও মানবিকতার আলো জ্বালাতে চায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যদি সত্য জানতে চান, বাস্তবতা বুঝতে চান, তাহলে এখনই ভিডিওটি লাইক করুন এবং এমন আরও সত্য ডকুমেন্টারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এটি আফ্রিকার একটি কারাগারের বাস্তব চিত্র। এখানে জীবন মানে প্রতিদিন টিকে থাকার লড়াই। এই কারাগারে বন্দীদের জন্য নেই কোনো বিছানা বা গদি। তারা মেঝেতে পাতা সাধারণ নাতে বা চাটাইয়ের ওপর ঘুমায়। ঘরের ভেতর অন্ধকার, বাতাস কম আর পরিচ্ছন্নতার অবস্থা খুবই খারাপ। খাবার বলতে দিনে মাত্র একবার। অনেকের জন্য এই খাবার মোটেও যথেষ্ট নয়, তবুও সেটাই তাদের পুরো দিনের একমাত্র ভরসা। কখনো একটি কলাই হয়ে ওঠে পুরো খাবার, কখনো একটি চাটাই হয় নরম বিছানার বিকল্প, আর একটি সাধারণ ব্যথার ওষুধ অনেক সময় জীবন বাঁচানোর একমাত্র উপায় হয়ে দাঁড়ায়। এই কঠিন বাস্তবতায় ছোট ছোট মানবিক সহায়তাই বন্দীদের বেঁচে থাকার শক্তি দেয়। একটি সহানুভূতির দৃষ্টি, একটি হাত মেলানো, এইসবই তাদের মনে নতুন করে আশা জাগায়। এই কারণেই আফ্রিকান পেনিটেনশিয়ারি অ্যাসোসিয়েশন এমন সব মানুষকে উৎসাহ দেয় যারা এই ছোট কিন্তু জরুরি সহায়তাগুলো দিতে এগিয়ে আসে, যেন বন্দীরা তাদের মানবিক মর্যাদা হারিয়ে না ফেলে এবং একদিন সমাজে ফিরতে পারে। কারাগার পরিদর্শনে এসে কর্তৃপক্ষ দেখতে পায়, বন্দীরা দিনে মাত্র একবার খাবার পায়। তারা কোনো মতে সেটুকু খেয়েই দিন কাটায়। এখানকার পরিবেশ খুব কঠিন। বন্দীদের কোনো বিছানা নেই, গদি নেই, সবাই নাতে ঘুমায়। স্বাস্থ্য পরিস্থিতি ভয়াবহ। সীমিত বাজেটের কারণে কর্তৃপক্ষ খুব বেশি কিছু করতে পারে না। তারা যতটুকু সম্ভব পুরনো নাতে বদলায়, কিছু সাবান দেয় যেন সেল পরিষ্কার করা যায়, আর জীবাণুনাশক ব্যবহার করে রোগ ছড়ানো ঠেকানোর চেষ্টা করে। এখানে এমন অনেক বন্দী আছে যারা তিন থেকে চার বছর ধরে বন্দী অবস্থায় আছে, অথচ এখনও তাদের বিচার হয়নি। তারা শুধু অভিযুক্ত, দোষী না নির্দোষ তা এখনও প্রমাণ হয়নি। তবুও বছরের পর বছর তারা এই অবস্থার মধ্যেই আটকে পড়ে আছে। রাতে খাবার কম, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব। অনেক বন্দির কোনো পরিবার নেই, কেউ দেখতে আসে না, কেউ সাহায্য করে না। নাতে, সাবান, কাপড় ধোয়ার জিনিস সবই এখানে বড় সমস্যা। অসুখ বিসুখ লেগেই থাকে। আগে একজন চিকিৎসাকর্মী আসত, এখন আর আসে না। প্রয়োজনীয় ওষুধ পাওয়া কঠিন, কারণ দাম অনেক বেশি। এই কারাগারে বন্দীদের জন্য কোনো কাজ বা প্রশিক্ষণের ব্যবস্থা নেই। তারা মাসের পর মাস, কখনো বছরের পর বছর কিছু না করেই চার দেয়ালের মধ্যে বসে থাকে। এতে তাদের মন ভেঙে যায়। যদি বাগান করা বা ছোটখাটো পশুপালনের মতো কাজ থাকত, তাহলে খাবারের অবস্থাও কিছুটা ভালো হতো। এখানে একজন নারী বন্দীও আছেন। তিনি একটি মামলায় অভিযুক্ত, এবং কয়েকদিনের মধ্যেই তার বিচার হওয়ার কথা। নারীদের জন্য আলাদা সেল আছে, রাতে তারা আলাদা থাকে, কিন্তু দিনের বেলা পুরুষ বন্দীদের সঙ্গে যোগাযোগ এড়ানো যায় না, যা উদ্বেগজনক। কারাগারে থাকার সবচেয়ে বড় কষ্ট হল একাকিত্ব। পরিবার, আত্মীয়, বন্ধু সবাই বাইরে, দিনের পর দিন কেউ দেখতে আসে না। সারাক্ষণ বসে থাকা, কথা বলার মানুষ না পাওয়া, এসব বন্দীদের মানসিকভাবে ভেঙে দেয়। অনেকে বলে, কয়েক মাস ধরে শুধু সাদা ভাত খেয়ে বেঁচে থাকলে মানুষ আর মানুষ থাকে না, ধীরে ধীরে সে নিজেকে হারিয়ে ফেলে। খাবার দেওয়ার সময়ও বৈষম্য দেখা যায়। যারা বাইরে যেতে পারে না তাদের একটু বেশি দেওয়া হয়, অন্যরা কখনো বাড়তি কিছু পায়, কখনো পায় না। এই অবস্থা থেকেই বন্দীদের মধ্যে ক্ষোভ তৈরি হয়। এই কঠিন জীবনে টিকে থাকতে গিয়ে সময় সময় বন্দীরা ছোটখাটো চুরি বা কৌশলের আশ্রয় নেয়। ক্ষুধা মানুষকে এমন কাজ করতে বাধ্য করে যা সে স্বাভাবিক সময় কখনো করত না। একাকিত্ব মানুষের মন ধ্বংস করে দেয়। রাতে ঘুম আসে না, ধীরে ধীরে বিবেক, চিন্তা আর আত্মসম্মান নষ্ট হয়ে যায়। মানুষ তখন শুধু শরীর হয়ে থাকে, মন আর আত্মা ভেঙে পড়ে। অনেকে মনে করে কাউকে কারাগারে রাখার উদ্দেশ্য হওয়া উচিত তাকে সংশোধন করা, সমাজে ফেরার সুযোগ দেওয়া। কিন্তু বাস্তবে যদি বাইরে থেকে কেউ এসে বন্দীদের কোনো কাজ শেখায়, যেমন প্লাম্বিং, তাহলে অন্তত কারাগারের নষ্ট টয়লেটগুলো ঠিক করা যেত। অনেক বন্দী আইনজীবীর সাহায্য নেয়, কিন্তু অনেক সময় ফি নেওয়ার পর আর কোনো খোঁজ থাকে না। বন্দীরা আইন না বোঝার কারণে শুধু আশ্বাস শুনে অপেক্ষা করে যায়। প্রশাসনের মাধ্যমে যোগাযোগ করতে চেষ্টা করলেও ফল পাওয়া যায় না। প্রতিবারই শুধু প্রতিশ্রুতি, কিন্তু কোনো সমাধান নয়। এইভাবেই দিন যায়, মাস যায়, বছর যায়, অপেক্ষা, অনিশ্চয়তা আর নীরব কষ্ট নিয়ে। কারাগারের ভেতরে অসুস্থতা খুব সাধারণ বিষয়। অনেক বন্দির শরীর চুলকায়, চামড়ার সমস্যা দেখা দেয়, কেউ পানি শূন্যতায় ভোগে, কেউ দুর্বল হয়ে পড়ে। ঠান্ডা ও আর্দ্র পরিবেশের কারণে ব্রঙ্কাইটিস, সর্দি, কাশি আর চর্মরোগ ছড়িয়ে পড়ে সহজেই। এখানে তাপমাত্রা অনেক সময় কম থাকে, যা এই রোগ আরও বাড়িয়ে দেয়। পরিস্থিতি এমন যে এটি সরাসরি মৃত্যু না ডেকে আনলেও ধীরে ধীরে বন্দীদের শরীর ভেঙে দেয়। অনেক সময় সাহায্যের জন্য চিৎকার করা ছাড়া তাদের আর কিছু করার থাকে না। এই পরিবেশেই একদিন একজন বিদেশি কারাগারে এসে উপস্থিত হন। তিনি বলেন, তিনি শ্বেতাঙ্গ হলেও আফ্রিকায় প্রায় চল্লিশ বছর কাটিয়েছেন এবং গত সতেরো বছর ধরে বন্দীদের জন্য কিছু করার চেষ্টা করছেন। তিনি জানান, তিনি প্রথমবার এই জায়গায় এসেছেন এবং আশা করেন এটি শেষবার হবে না। তিনি বন্দীদের বোঝাতে চান, তারা কারাগারে থাকলেও তারা মানুষ, অন্য সবার মতোই। কেউ কষ্টে থাকলে তাকে দেখতে যাওয়া, তার পাশে দাঁড়ানো, এটাই মানুষের স্বাভাবিক দায়িত্ব। এই ভাবনা থেকেই জন্ম নেয় প্রিজনিয়ার্স অফ ফ্রন্টিয়ার বা প্রিজনিয়ার্স অফ ফ্রন্টিয়ার নামের একটি সংগঠন। শুরুতে এটি ছিল শুধু বন্দীদের সঙ্গে দেখা করা, একটু মানবিক উষ্ণতা দেওয়া, সান্ত্বনা দেওয়া, কিন্তু খুব দ্রুতই এটি একটি বড় সামাজিক আন্দোলনে রূপ নেয়। এই সংগঠনের মূল দর্শন হল শুধু অভিযোগ করা নয়, বরং সরাসরি বন্দীদের সাহায্য করা, কারাগারের ভেতরে ও বাইরে মানুষের চিন্তাভাবনা ধীরে ধীরে বদলানো, সবকিছুর আগে বন্দীদের কাছাকাছি থাকা, তাদের বাস্তবতা বোঝা। এই সংগঠনের মূল লক্ষ্য হল কারাগারকে আরও মানবিক করা। এর জন্য পুরো বিচার ব্যবস্থার উন্নয়ন দরকার। প্রথমত বিচার প্রক্রিয়া।
আফ্রিকার বেশিরভাগ কারাগারে দণ্ডিতপ্রাপ্তদের চেয়ে অভিযুক্ত বন্দির সংখ্যা অনেক বেশি। কিছু দেশে এই হার আশি থেকে নব্বই শতাংশ। এটাই ভয়াবহ ভিড়ের প্রধান কারণ। অনেক কারাগারে বন্দির সংখ্যা ধারণ ক্ষমতার তিন থেকে পাঁচ গুণ। এমন সেলে বন্দিরা থাকে যেখানে মেঝেতে শুয়ে পড়ার জায়গা নেই। তাদের ব্যক্তিগত জিনিসপত্র বলতে দেওয়ালে ঝুলে থাকা একটি ছোট্ট পুটলা। কিছু কারাগারে মৃত্যুহার এত বেশি যে প্রতি দশ হাজার বন্দির মধ্যে দিনে দুজনেরও বেশি মারা যায়, যা বিশ্বের সবচেয়ে খারাপ শরণার্থী শিবিরগুলোর চেয়েও ভয়াবহ। নারী, পুরুষ ও অপ্রাপ্তবয়স্কদের আলাদা রাখার কথা থাকলেও বাস্তবে এই বিচ্ছিন্নতা অনেক সময় শুধু কাগজে কলমেই সীমাবদ্ধ থাকে। সমাজের দৃষ্টিভঙ্গিও বন্দীদের প্রতি খুব কঠোর, ইউরোপের তুলনায় অনেক বেশি। প্রিজনিয়ার্স অফ ফ্রন্টিয়ারের কাজ কয়েকটি গুরুত্বপূর্ণ ভাগে বিভক্ত। প্রথম কাজ, চিকিৎসা। অধিকাংশ কারাগারে ইনফার্মারি নেই, কোথাও থাকলেও ওষুধ নেই, নার্স নেই, ডাক্তার তো প্রায় কখনোই থাকে না। অনেক সময় ধর্মীয় সেবিকারা নিজেদের দায়িত্বের বাইরে গিয়েও অসুস্থ বন্দীদের দেখাশোনা করেন, প্রেসক্রিপশন নিয়ে বাইরে থেকে ওষুধ কেনার চেষ্টা করেন। এই সংগঠনের একটি বড় লক্ষ্য হল কারাগারের চিকিৎসা কেন্দ্রগুলো উদ্ধার করা এবং ভবিষ্যতে মেডিসিন স ফ্রন্টিয়ার বা ফার্মাসিয়া স ফ্রন্টিয়ারের মতো সংস্থার সঙ্গে মিলিয়ে ওষুধ সরবরাহের একটি ব্যবস্থা গড়ে তোলা। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজ, খাবার। গড়ে একজন বন্দির জন্য দিনে খাবারের বাজেট মাত্র এক থেকে দেড় ফ্রাঙ্ক। এতে প্রয়োজনীয় ক্যালোরি পাওয়া অসম্ভব। যদি বন্দির পরিবার থেকে বাড়তি খাবার না আসে আর যদি বাজেটের কিছু অংশ অন্যদিকে চলে যায়, তাহলে পরিস্থিতি দ্রুত ভয়াবহ হয়ে ওঠে। তবে এই অবস্থা সবসময় অপরিবর্তনীয় নয়। একটি কারাগার ছিল যাকে একসময় মৃত্যু শিবির বলা হতো। পরে সেখানে ভেতরে ও বাইরে ব্যাপক বাগান, ধানক্ষেত, শূকর ও হাঁস মুরগির ফার্ম, এমনকি মাছ চাষও শুরু হয়। এতে পরিস্থিতি পুরোপুরি বদলে যায়। এই কারণেই সংগঠনটি অনেক কারাগারের আশেপাশে সবজি বাগান তৈরির উদ্যোগ নেয়। এতে তিনটি লাভ হয়: বন্দিরা কাজে ব্যস্ত থাকে, একটি পেশা শেখে, আর খাবারের মান উন্নত হয়। আরেকটি জরুরি কাজ হল পুরনো অবকাঠামো সংস্কার ও নতুন স্থাপনা তৈরি। অনেক কারাগারের ভবন খুবই জর্জরিত, পানি সরবরাহ ও পয় নিষ্কাশনের ব্যবস্থা ভেঙে পড়েছে, পোকামাকড় দমনের কোনো উপকরণ নেই। এসবই বন্দীদের কষ্ট আরও বাড়িয়ে দেয়। তবুও কোথাও কোথাও আশার আলো দেখা যাচ্ছে। এই মুহূর্তে খুব অল্প কিছু সরকারি সংস্থা এই কাজে অর্থ দেয়, যার মধ্যে ফরাসি সহযোগিতা সংস্থা অন্যতম। কারাগারগুলোকে মানবিক করা আর মৃত্যুহার কমানো এতটাই জরুরি যে মুক্তি পাওয়া বন্দীদের পুনর্বাসনের জন্য খুব কম সম্পদই অবশিষ্ট থাকে। কারাগার থেকে বেরিয়ে যদি কেউ পরিবারের আশ্রয় না পায়, তাহলে তার সামনে একটাই পথ থাকে, চুরি করে আবার অপরাধে জড়িয়ে পড়া। ফলে পুনরায় কারাগারে ফেরা নিশ্চিত হয়ে যায়। এই সমস্যা মোকাবেলা করতে সংগঠনটি আশ্রয়কেন্দ্রে তৈরি ও সংস্কার করছে। এসব কেন্দ্রে মুক্তিপ্রাপ্ত বন্দীদের কয়েকদিন রাখা হয়। সেখানে তারা চিকিৎসা, খাবার আর থাকার জায়গা পায়। তারপর নিজ গ্রামে ফেরার ব্যবস্থা করা হয়। এই সময় তারা আশ্রয়কেন্দ্রের বাগানে কাজ করে, যা কেন্দ্রটির রক্ষণাবেক্ষণে সাহায্য করে। প্রতিটি কেন্দ্রে ছোট কর্মশালা ও পশুপালনের ব্যবস্থা থাকে, যাতে সাবেক বন্দী বা রাস্তার যুবকরা প্রশিক্ষণ নিতে পারে। ধীরে ধীরে এই কাজগুলোই কেন্দ্রের আর্থিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে।
এই সব উদ্যোগের একমাত্র লক্ষ্য বন্দীদের আবার মাথা উঁচু করে দাঁড়াতে সাহায্য করা। এর জন্য বন্দীদের সঙ্গে সবসময় যোগাযোগ রাখা জরুরি। একটি দৃষ্টি, একটি হাসি, একটি হাত মেলানোর মূল্য বোঝা খুব প্রয়োজন। যখন বন্দীরা একে অপরের প্রতি সহানুভূতিশীল হয়, তখন পুরো কারাগারের পরিবেশ বদলে যায়। কারাগারের ভেতরে চালু হওয়া কর্মশালা, হস্তশিল্প, সাক্ষরতা শিক্ষা ও প্রশিক্ষণ, অনেক সময় বন্দীরাই এগুলো পরিচালনা করে। এর প্রতীক হল ইয়ামোসুক্রো শহরের একটি গির্জায় থাকা ভার্জিন মেরির একটি মূর্তি, যা একজন মুসলিম বন্দী খোদাই করেছিলেন। এই কাজগুলো দেখিয়ে দেয়, ধর্ম যাই হোক, মানুষের ভেতরের মূল্যবোধ জাগিয়ে তোলা সম্ভব। সংগঠনটি বুঝতে পেরেছে তাদের আরেকটি গুরুত্বপূর্ণ ভূমিকা হল ভালো মানুষদের একত্র করা। যারা কারাগারে কাজ করেন, তারা বেশিরভাগ সময় নিজেদের কাজের পাশাপাশি কোনো অর্থ বা সহায়তা ছাড়াই এই সেবা দেন। এই সংগঠন তাদের পাশে দাঁড়াতে চায়, মানসিক ও আর্থিকভাবে। এদেরই বলা হয় মাঠ পর্যায়ের দল। এই কাজের সঙ্গে এখন যুক্ত হচ্ছেন আরও বেশি সাবেক বন্দী, যারা একসময় নিজেরাই কারাগারের ভেতরে কষ্ট ভোগ করেছেন, তারাই এখন আবার ফিরে এসে তাদের বন্দী ভাইদের সাহায্য করছেন। ডিসেম্বরে ফ্রান্সের নোত্রদাম দ্য বেকে অ্যাবেতে অনুষ্ঠিত হয় প্রিজনিয়ার্স অফ ফ্রন্টিয়ার সংগঠনের সহায়ক সেলগুলোর প্রথম বার্ষিক বৈঠক। এই বৈঠকের উদ্দেশ্য ছিল একটি নীতিমালা তৈরি করা এবং সারা বছরের অভিজ্ঞতা বিনিময় করা। সেখানে দেখানো একটি চলচ্চিত্র সবাইকে গভীরভাবে নাড়া দেয়। তখন অনেকেই মনে করেন, নিজেদের উন্নত ও সচ্ছল দেশে বসে তারা আর নীরব থাকতে পারেন না, তাদের কিছু করা উচিত। এই ভাবনা থেকেই জন্ম নেয় সহায়ক সেল বা সেলিউল দাপুই। এটি হলো এমন একটি ছোট দল যারা একসঙ্গে সিদ্ধান্ত নেয় আফ্রিকার ফরাসিভাষী কোনো একটি কারাগারকে সহায়তা করার। তারা স্থানীয় প্রিজনিয়ার স ফ্রন্টিয়ার স্বয়ংসেবক দলের জন্য প্রতি মাসে প্রায় পাঁচশো ফ্রাঁ বাজেট জোগাড় করে। এই অর্থে তিন চার বস্তা চাল কেনা যায়। সাধারণভাবে প্রতিটি সদস্য মাসে পঞ্চাশ ফ্রাঁ করে দেয়। যদি সদস্য সংখ্যা দশ জন হয়, তাহলে মাসে পাঁচশো ফ্রাঁ আর তিন মাসে পনেরোশো ফ্রাঁ পাঠানো সম্ভব হয়। এই উদ্যোগের মূল দর্শন হল অল্প সামর্থ্য থাকা মানুষকেও মানবিক কাজে যুক্ত করা, যাতে সবাই অংশ নিতে পারে। এই ছিল সেই কারাগারের বাস্তবতা, যেখানে মানুষ ভুলের জন্য নয়, অবহেলার জন্য বেশি শাস্তি পায়, যেখানে শিকল শুধু পায়ে নয়, আশা আর স্বপ্নের ওপরেও পড়ে। কারাগার শুধু শিকলের নাম নয়, এটা মানুষের শেষ আশ্রয়ও হতে পারে। ভুল সবাই করে, কিন্তু সবাই কি দ্বিতীয় সুযোগ পায়? আপনার মতামত কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।